আজকে আমি বিকেলের জন্য দারুণ মজাদার একটা নাস্তা তৈরি করব, তাও আবার হাতের কাছে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে। আর এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ। বিকেলে চায়ের সাথে পারফেক্ট একটা নাস্তা, তাও আবার দুই থেকে তিনটা উপকরণ দিয়ে যে কেউ বানিয়ে নিতে পারবেন অনায়াসে।
এক।
একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. ফার্স্টে লাগবে একটা মিক্সিং বোল, আর তার মধ্যে নিয়ে নিয়েছি আলু। এটা হচ্ছে গ্রেট করা আলু, আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, এখানে এক কাপের মতো হবে। দেন আমি এখানে গুঁড়া মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সেই সাথে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, লাল মরিচের গুঁড়া দিতে পারেন, চাট মশলা দিতে পারেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা নাস্তাটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। আর এটা যদি না দেন তাহলে চালের গুঁড়াও দিতে পারেন। এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এই যে ডোটা আছে এটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। একটা ভাগ আমি একটা বোর্ডের উপর নিয়ে এরকম লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি, মানে রোলের মতো করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনি পুরাটা একসাথেও নিতে পারেন। একদম সমান করে কিন্তু রোলটা করে নিচ্ছি। খুব সহজ নাস্তাটা, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর একটা নাইফ দিয়ে এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন, আর এটা আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে তিন থেকে চারটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আর এর থেকে কিন্তু অনেকগুলো নাস্তা হয়ে গেছে, প্রায় সাত থেকে আটজন খাওয়ার মতো। আর noodles টা দেওয়ার কারণে এই নাস্তাটা আরও অনেক বেশি ক্রিস্পি, সেই সাথে মজাদার হয়েছিল। তো সবগুলো এভাবে কাটা হয়ে গেলে একটা হচ্ছে এভাবে উঠিয়ে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। দেন সবগুলা কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। দেখেন হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দিতে হবে। অনেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এভাবে হাত দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। এখন এগুলাকে আমি একটা সাইডে রেখে দিব। আর চাইলে কিন্তু নিচে একটু ময়দা দিয়ে বেলে নিতে পারেন, এতে করে খুব সহজে কিন্তু এই বোর্ডটা থেকে উঠে যাবে। চাইলে কিন্তু আপনারা স্কোয়ার শেপেও এগুলা কেটে নিতে পারেন। তো সবগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেন অনেকগুলো নাস্তা হয়েছে। এদিকে একটা আমি মিশ্রণ রেডি করে নিব। এক কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ এক চিমটি পরিমাণ, আর অল্প একটু এক চিমটি পরিমাণ হলুদ, সেই সাথে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে অল্প অল্প পানিতে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা একদম পাতলা হবে না, আবার এত বেশি ঘন হবে না, তো এটা দেখে বুঝে নেবেন। মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এইদিকে দেখেন আমি একটা noodles এর প্যাকেট খুব ভালোভাবে ভেঙে নিয়েছি, একদম গুঁড়া গুঁড়া না, একটু হালকা আস্তে আস্তে থাকবে আর কি। আমি দুইটা noodles এর প্যাকেট নিয়েছি, একটা দিয়ে হবে না, অনেকগুলো নাস্তা হয়ে গেছে। প্রথমে একটা নেবেন, যদি লাগে পরে আরেকটা নেবেন। তো এই যে আমি মিশ্রণটা রেডি করে রেখেছিলাম লিকুইডটা, এটার মধ্যে একটা নাস্তা কোট করে তারপর হচ্ছে এই noodles এর মধ্যে কোট করলেই হয়ে যাবে। খুব ভালোভাবে চেপে চেপে noodles টা বসিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে দেখেন নাস্তাটা কত বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এভাবেই কিন্তু আমি সবগুলা তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে মিশ্রণটার মধ্যে এটাকে কোট করতে হবে, যে লিকুইড মিশ্রণটা আমি রেডি করেছি। তারপর হচ্ছে noodles টার মধ্যে খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে নাস্তাগুলো। আমি একটু স্লোভাবে আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা noodles এর মধ্যে কোট করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পরেই কিন্তু আমি নাস্তাগুলো দিয়ে দিব। যতটুকু একবারে আটে আমি অতটুকু দিয়ে দিব। আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি আর তেলটা হালকা গরম হওয়ার পরেই কিন্তু এই নাস্তাগুলো দিয়েছি। তো এই নাস্তাগুলো উল্টে পাল্টে আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো আপনারা চাইলে আরও বেশি ক্রিস্পি করে নিতে পারেন। এই নাস্তাগুলো ভাজতে থাকবেন আর দেখবেন এই নাস্তাগুলো ফুলে একদম বড় হতে থাকবে, আগের থেকে অনেকটাই ফুলে যাবে। তো দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে, আর উপরে যে noodles গুলা বা উপরের যে লেয়ারটা এটা কিন্তু একদম ক্রিস্পি। তো আমি এই পর্যায়ে এগুলাকে নামিয়ে নিব, আর বেশি এগুলাকে ভেজে নেব না। তেল জড়িয়ে সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ নাস্তাগুলো এত বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার ছিল। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সে সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।